দর্শক, স্বাগত জানাচ্ছি দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে। দিনের প্রধান এবং গুরুত্বপূর্ণ খবর এবং সেই খবরের বিশ্লেষণ নিয়েই থাকে এই সংবাদ বিন্যাস। আয়োজন জুড়ে সঙ্গে আছি আমি আনোয়ার হোসেন। বাংলাদেশে দীর্ঘদিন সংখ্যালঘু নির্যাতন ও ইসলামী খেলাফত প্রতিষ্ঠা সংক্রান্ত মন্তব্য করে সমালোচনার মুখে পড়েছেন যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড। তার মন্তব্যে তীব্র প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ। এখন প্রশ্ন উঠেছে, কে এই তুলসি গ্যাবার্ড আর তার এমন মন্তব্যের উদ্দেশ্যই বা কি?
বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন ও ইসলামী খেলাফত নিয়ে ভারতীয় গণমাধ্যমে দেয়া মন্তব্যের জেরে ফের আলোচনায় যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড। তিন দিনের ভারত সফরে এসে বিশ্বজুড়ে সন্ত্রাসবাদ দমন নিয়ে বেশ সরব হতে দেখা গেছে ট্রাম্পের এই আস্থাভাজনকে। এনডিটিভি এবং এএনআইকে দেয়া সাক্ষাৎকারে সংখ্যালঘুদের নিরাপত্তা প্রসঙ্গে বারবার বাংলাদেশের নাম উঠে আসে তার কথায়। এ সময় বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ আনেন তুলসি, মন্তব্য করেন ইসলামী খেলাফত নিয়ে। এসবের জেরে অনেকে আবার তুলসীকে আখ্যা দিচ্ছেন ইসলাম বিদ্বেষী হিসেবে। এমন প্রেক্ষাপটে তাই জেনে নেওয়া যাক কে এই তুলসি। রাজনীতিতে আসার আগে দুই দশকেরও বেশি সময় মার্কিন সেনাবাহিনীতে কর্মরত ছিলেন তুলসি। কুয়েত ও ইরাক যুদ্ধের সময় ছিলেন যুদ্ধের ময়দানে। এছাড়া দুই বছর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বিষয়ক কমিটির সদস্য ছিলেন তিনি। রাজনীতিতে তার হাতেখড়ি হয়েছিল ডেমোক্রেট শিবিরের হয়ে, পরে দল বদল করে যোগ দেন রিপাবলিকান পার্টিতে। মার্কিন কংগ্রেসে নির্বাচিত হওয়া প্রথম হিন্দু ধর্মাবলম্বী তুলসি গ্যাবার্ড। তবে জাতীয় গোয়েন্দা প্রধান হিসেবে তুলসীর মনোনয়ন নিয়ে নানা তর্ক বিতর্ক আলোচনা হয়। তার ব্যাপারে খোদ রিপাবলিকান পার্টির অনেকে আপত্তি জানান, উদ্বেগ প্রকাশ করেন যুক্তরাষ্ট্রের সাবেক প্রায় একশো কূটনৈতিক গোয়েন্দা নিরাপত্তা কর্মকর্তা। এর অন্যতম কারণ তুলসীর গোয়েন্দা বিষয়ে সুনির্দিষ্ট অভিজ্ঞতা নেই। লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার সাবেক সেনা কর্মকর্তা তুলসি গ্যাবার্ড বারবার আলোচিত হয়েছেন মূলত দুটি কারণে। প্রথমটি তার রাজনৈতিক মন্তব্য এবং দল পরিবর্তন করা, অপরটি তার ধর্মীয় পরিচয়। তিনি ইসকনের অনুগামী। হাউস অব রিপ্রেজেন্টেটিভসের শপথ নেওয়ার সময় ভগবত গীতা হাতে ছিল তার। এএনআইকে দেয়া সাক্ষাৎকারে জীবনের কঠিন সময়গুলোতে গীতা তাকে পথ দেখিয়েছে বলে উল্লেখ করেন তিনি। যুদ্ধক্ষেত্র থেকে শুরু করে জীবনের যে কোনো মুহূর্তে শ্রীকৃষ্ণের দেয়া শিক্ষা তাকে শক্তি দিয়েছে বলে জানান তুলসি।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাতের সময় তাকে একটি তুলসীর মালা উপহার দেন এই গোয়েন্দা অধিকারী। অপরদিকে কৃষ্ণ ভক্ত তুলসীকে মহাকুম্ভের জলভরা কলস দেন মোদী। হিন্দু ধর্মাবলম্বী এবং নামের কারণে অনেকেই তুলসীকে ভারতের বলে মনে করেন, তবে ভারতের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। তুলসীর মা হিন্দু মতাদর্শে দীক্ষা নেন। তুলসীর মার জন্ম যুক্তরাষ্ট্রের ইন্ডিয়ানায়, বেড়ে ওঠেন মিশিগানে। ইউরোপীয় বংশোদ্ভূত তার বাবা আমেরিকান সামোয়াতে জন্মগ্রহণ করেন। জাতীয় গোয়েন্দা পরিচালক হিসাবে তুলসীর অধীনে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিআইএ, কেন্দ্রীয় তদন্ত ব্যুরো এফবিআই, প্রতিরক্ষা, সেনা, নৌ ও বিমান বাহিনী সহ মোট আঠারোটি দপ্তর রয়েছে। তুলসীর দাবি, ইসলামী খেলাফতের আদর্শে দেশ চালানোর যে চেষ্টা ইসলামপন্থী সন্ত্রাসীরা চালাচ্ছে তা প্রেসিডেন্ট ট্রাম্প ও তার প্রশাসন পরাস্ত করতে অঙ্গীকারবদ্ধ। আশরাফ শুভ, দীপ্ত, বার্তাকক্ষ।
বাংলাদেশ নিয়ে যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ডের মন্তব্য এবং বাস্তবতা নিয়ে কথা বলতে দর্শক আমাদের সঙ্গে এখন যুক্ত হচ্ছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর শহীদুজ্জামান। তিনি ভার্চুয়ালি আমার সঙ্গে আছেন। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি সংবাদ বিন্যাসে। নিশ্চয়ই আপনি আমাকে শুনতে পাচ্ছেন। স্যার, একটি প্রতিবেদন আমরা প্রচার করছিলাম। স্যার, একটু জানতে চাই যে যুক্তরাষ্ট্রের যে গোয়েন্দা জাতীয় গোয়েন্দা পরিচালক তুলসি গ্যাবার্ড একটি মন্তব্য করেছেন, সেই একটু আলোচনা হচ্ছে বেশ, একটু জানতে চাই স্যার, তার এই মন্তব্য অবগত হয়েছেন আপনি নিশ্চয়ই, এবং সেই মন্তব্যের বিপরীতে বাংলাদেশের বাস্তব চিত্রটি আসলে কি?
ধন্যবাদ। অবশ্যই বাস্তব চিত্র তো মোটেই ফুটে ওঠে না, বরং এটা একটা চরম ধৃষ্টতাপূর্ণ বক্তব্য। কেননা প্রযুক্তিগত এবং কূটনীতিক আইনে তুলসি গ্যাবার্ড যে পজিশন হোল্ড করছে, সেখান থেকে সে কোনো বিদেশের শক্তি বা অন্য দেশ সম্পর্কে, স্পেশালি বাংলাদেশের মতো একটা বন্ধু প্রতিম দেশের মতো দেশের ব্যাপারে এই ধরনের স্পর্শকাতর বক্তব্য দিতেই পারে না। মনে রাখতে হবে যে তিনি হচ্ছেন গোয়েন্দা প্রধান এবং গোয়েন্দা বাহিনীর একজন উল্লেখযোগ্য সিনিয়র সদস্য হিসেবে এটা তার প্রথম প্রাথমিক দায়িত্ব হচ্ছে সমস্ত তথ্যের গোপনীয়তা রক্ষা করা। কোনো বিদেশের ব্যাপারে কোনো রকমের তার দৃষ্টিভঙ্গি বা মূল্যবোধ সরাসরি তৃতীয় একটি দেশ দেশ যেই দেশ বলতে গেলে বাংলাদেশের প্রতি খুবই শত্রুভাবাপন্ন, সেই দেশে যে তিনি মুখ খুললেন এবং তার যে গোয়েন্দা দায়িত্ববোধ সেটা সম্পূর্ণ অগ্রাহ্য করে, তার গোপনীয়তার শপথকে অগ্রাহ্য করে তিনি সরাসরি এমন একটা রোল প্লে করলেন যেটা তার নয়। এই যে কথাগুলো তিনি বাংলাদেশ সম্পর্কে বললেন, এটা বলার অধিকার শুধুমাত্র এক কূটনীতিকের রয়েছে, এবং সেই অর্থে যে জ্যেষ্ঠ কূটনীতিক, যিনি বলতে গেলে সেক্রেটারি অফ স্টেট বা সমপর্যায়ের বা সাউথ এশিয়া ডেস্কের প্রধান, সেই ধরনের কোনো অবস্থানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অফ স্টেট বা ডেপুটি সেক্রেটারি অফ স্টেট মর্যাদার কূটনীতিক এই ধরনের নীতি নির্ধারক মন্তব্য করতে পারে, কিন্তু একজন গোয়েন্দা বাহিনীর প্রধান এ ধরনের মন্তব্য করছে, মার্কিন ইতিহাসে আমার জানা মতে কখনো ঘটেনি। আমি দীর্ঘ সময়ব্যাপী মার্কিন পররাষ্ট্র নীতির উপরে পড়াশোনা করেছি, অধ্যাপনা করেছি, কিন্তু আমি কখনো দেখিনি যে সরাসরি একজন গোয়েন্দা বাহিনী প্রধান একটা তার যে দেশে তিনি একজন অতিথি হিসাবে আসছেন সেই দেশের স্বার্থে তিনি গোয়েন্দা বাহিনীর প্রধান হিসাবে তার দায়িত্বকে সম্পূর্ণ জলাঞ্জলি দিয়ে এই ধরনের ক্ষতিকারক মন্তব্য করছেন। সুতরাং আমার মনে হয় বাংলাদেশ সরকারের অধিকার রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ক্ল্যারিফিকেশন চাওয়া যে কেন একজন তাদের একজন জ্যেষ্ঠ গোয়েন্দা প্রধান সরাসরি তার দৃষ্টিভঙ্গি এভাবে পাবলিকলি তুলে ধরবে, কেননা এটা একেবারেই আন্তর্জাতিক আইনের বরখেলাপ এবং যে ভিয়েনা কনভেনশনস যে রয়েছে কূটনৈতিক আচরণ সম্পর্কে, সেখানে কোনো মার্কিন সরকারি কর্মকর্তা তার পররাষ্ট্র নীতি বিষয়ক দায়িত্বে না থাকলে তিনি কখনো এ ধরনের অবস্থান নিতে পারেন না, কেননা এটা গোপনীয়তা, মার্কিন যুক্তরাষ্ট্রের যে গোপনীয়তার যে শপথ তিনি নিয়েছেন সেটাকে একেবারে অগ্রাহ্য করা হচ্ছে।
স্যার, সেক্ষেত্রে আপনি একটু বলেছেন, একটি বিষয় একটু জানতে চাই, সেটি হচ্ছে যে বাংলাদেশ সরকার বা অন্তর্বর্তী সরকার কিন্তু স্যার এর মধ্যে একটি প্রতিবাদ জানিয়েছে, সেটি আপনি নিশ্চয়ই একটু অবগত আছেন, কিন্তু তাতে করে কি স্যার এই প্রতিবাদ কি যথেষ্ট কিনা বা আরও কিছু একটু বিশদ আকারে করা যায় কিনা এই বিষয়টি নিয়ে?
আমার মনে হয় করা যায়। আমি যেই তথ্যটা তুলে ধরলাম যে আমরা আন্তর্জাতিক আইন, স্পেশালি ভিয়েনা কনভেনশনের ধারার কে তুলে ধরে এটা জানাতে জানতে চেতে পারি, বাংলাদেশ সরকার এটা জানতে চাইবে যে একজন গোয়েন্দা বাহিনী প্রধান হয়ে তিনি কিভাবে একটি বন্ধুপ্রতিম দেশ সম্পর্কে, তাও আবার নিজের দেশে বসে না, তিনি ভারতের মতো দেশ, যেই দেশটি ক্রমাগত বাংলাদেশের বিপক্ষে ও বাংলাদেশের বিরুদ্ধে গত ছয় মাস থেকে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে এবং যার মিডিয়া এবং সরকারি পর্যায়ে একেবারে উদ্দেশ্যপূর্ণভাবে যে বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার চালিয়ে যাচ্ছে, যে মিথ্যাচার প্রমাণিত এবং যা সম্পর্কে স্বয়ং মার্কিন যুক্তরাষ্ট্র অবগত রয়েছে, সেই প্রেক্ষাপটে কেন এটা কিভাবে সম্ভব হতে পারে যে মার্কিন যুক্তরাষ্ট্রের এই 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 যে নতুন নিযুক্ত গোয়েন্দা প্রধান, যিনি হয়তো কূটনীতিক আইন সম্পর্কে অবগত নয়, কিন্তু এটা তো মার্কিন সরকারের দায়িত্ব যে তাকে কূটনীতিক আইন ও নিয়ম কানুন ও আচরণবিধি সম্পর্কে সম্পূর্ণ অবগত করে। এখানে আমার যেটা সন্দেহ হয়, যেহেতু তিনি একজন ক্যারিয়ার পার্সন নয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনি এই পদে এসছেন সম্পূর্ণ একটা রাজনৈতিক অ্যাপয়েন্টি বা পলিটিক্যাল অ্যাপয়েন্টি হিসাবে, এবং তার অতীত ক্যারিয়ার দেখলে আমরা দেখতে পাই যে কোনো পর্যায়ে তিনি কিন্তু কূটনীতিক ছিলেন না। সামরিক বাহিনীতে অভিজ্ঞতা রয়েছে, আমেরিকান কংগ্রেসে অভিজ্ঞতা রয়েছে, কিন্তু ভারতের মতো দেশে যেখানে বলতে গেলে তার নিজের নিজস্ব ধর্মাবলম্বীরা বাস করছে, এবং যেহেতু তার নিজস্ব হিন্দুত্ববাদী চিন্তাধারাকে তিনি একেবারে সরাসরি ভারতে তুলে ধরছেন, এই ধরনের ব্যক্তিগত আবেগ ও আনুগত্য যেখানে রয়েছে, সেখানে একজন গোয়েন্দা বাহিনী প্রধান হয়ে তিনি এ ধরনের স্টেটমেন্ট করছেন। বাংলাদেশের এই এই বিষয়গুলো পর্যালোচনা করার জন্য অনুরোধ করা উচিত মার্কিন যুক্তরাষ্ট্রে। তিনি কি কিভাবে এম্পাওয়ার্ড হয়েছেন, তাকে কিভাবে ক্ষমতা দেওয়া হয়েছে, কূটনৈতিক পজিশনে না থেকে তিনি কেন এই ধরনের অবন্ধুত্ব সুলভ আচরণ করলেন? এবং আমার মনে হয় আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ক্ষমা, বাংলাদেশের কাছে ক্ষমা চাইতে পারে, এবং আমরা বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র সরকার আমাদের একটা অ্যাপোলজি চাওয়া উচিত বাংলাদেশের কাছে এই ধরনের অকূটনৈতিক আচরণের জন্য।
স্যার স্যার সেক্ষেত্রে একটু আলোচনা প্রায় শেষের দিকে স্যার, একটু আমরা একটু ছোট করে স্যার জানতে চাই, আপনি একটু বলছিলেন কূটনৈতিক প্রসঙ্গটা বারবারই নিয়ে আসছিলেন, সেক্ষেত্রে স্যার ভারতীয় একটি গণমাধ্যমে এই ধরনের মন্তব্য করা আবার সব মিলিয়ে জিওপলিটিক্স বা কূটনৈতিক সম্পর্কের জায়গায় স্যার কোনো প্রভাব পড়তে পারে কিনা এই ধরনের মন্তব্য ভবিষ্যতে?
আমার মনে হয় না যে এতে কোনো সম্পর্কে ক্ষতি হবে। বাংলাদেশ সরকারের একজন জ্যেষ্ঠ অ্যাডভাইজার তিনি তো বলেছেন, কমেন্ট করেছেন যে এতে বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কে কোনো ক্ষতি হবে না বা এতে কোনো প্রভাবিতও হবে না। তিনি এটা বলেছেন এই কারণে যে আমার মনে হয় এটা বোধহয় বাংলাদেশ সরকার ভালো করেই বুঝতে পারছে যে এই ধরনের যে রিমার্ক এটা মার্কিন যুক্তরাষ্ট্রের অফিসিয়াল পলিসি নয় এবং এটাকে মার্কিন সরকার মোটেও কোনো গুরুত্ব দিচ্ছে না, স্পেশালি because তিনি Tulsi গ্যাবার্ড কিন্তু স্টেট ডিপার্টমেন্টকে প্রতিনিধিত্ব করছে না। আমাদের সাথে ভূ রাজনৈতিক ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সম্পর্ক, রয়েছে এবং মার্কিন একজন ডেমোক্রেটিক পার্টির প্রভাবশালী সেনেটর গতকালই রাতে বাংলাদেশে এসেছেন, আজকে সারাদিন কাটিয়েছেন। বাংলাদেশের সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নিরাপত্তা জনিত প্রতিরক্ষা সরঞ্জাম কিনবার যে সম্ভাবনা রয়েছে সেটা নিয়ে তিনি আলোচনা করেছেন। যখন একটা মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে প্রতিরক্ষা সরঞ্জাম বিক্রি করছে, তার অর্থ এটাই দাঁড়ায় যে আমাদের দুই দেশের সম্পর্ক বেশ নিবিড় এবং আস্থা ভিত্তিক, এবং এটাই এখানে পারস্পরিক একটা একটা নিরাপত্তা সহযোগিতার বাস্তবতা রয়েছে এবং সেটা এখনই ঘটছে।
নিশ্চয়ই নিশ্চয়ই
এখানে আমার এটা Tulsi গ্যাবার্ডের এই এই আচরণ এটা অ্যাবসলিউটলি অনভিপ্রেত।
স্যার, নিশ্চয়ই স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ, একটু ব্যস্ততার মধ্যে আপনি আমাদেরকে সময় দিয়েছেন। দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ভার্চুয়ালি যুক্ত ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ডক্টর শহীদুজ্জামান। এবার পরের প্রসঙ্গ। শেষ সময়ে যোগ দেওয়ায় পুরো দলের সঙ্গে অনুশীলনের সুযোগ পাচ্ছেন না Hamza চৌধুরী। তবে নিজেই অনুরোধ করে দলের বাকি সদস্যদের সাথে টিম হোটেলে দেখা করবেন তিনি। মঙ্গলবার দিনভর নিজ গ্রামে কাটিয়ে রাতে ঢাকায় পা রাখবেন ইংল্যান্ডে বেড়ে ওঠা এই Footballer.
সোমবার বাংলাদেশে পা রাখার আগেই Hamza কে নিয়ে মাতামাতি শুরু হয়। হবিগঞ্জে দিনভর দফায় দফায় সংবর্ধনায় সিক্ত হন ইংলিশ ফুটবল লিগের এই তারকা। সন্ধ্যার পরও ছিল সংবর্ধনার আয়োজন। এ সময় ভারতের বিপক্ষে বাংলাদেশের ম্যাচ নিয়ে নিজের পরিকল্পনার কথা জানান Hamza.
আমরা India র কথা আমরা কনসেন্ট্রেট করতেছি না, আমরা খালি আমরা আমরা কথা কনসেন্ট্রেট করতেছি।
Which number of jersey you prefer for national team?
Uh, number eight.
কত নম্বর জার্সি নিয়ে খেলবেন তা জানালেও মাঠে কোন পজিশনে খেলতে চান সে বিষয়টি পরিষ্কার করেননি। লেস্টার সিটি আর শেফিল্ড ইউনাইটেডে খেলেন ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে। তবে central midfielder, left back, right back, centre back ও উইঙ্গার হিসেবেও খেলার অভিজ্ঞতা আছে Hamza চৌধুরীর। মূলত একজন Footballer এর মাঠের পজিশন ঠিক করে দেন কোচ। তবে বাংলাদেশ দলের অবস্থান আর Hamza র প্রতিভা বিবেচনায় হয়তো বেশি গুরুত্ব দেওয়া হবে এই তারকার ইচ্ছেকে। জাতীয় ফুটবল দলকে নির্দিষ্ট হোটেলে রাখা হলেও নিরাপত্তা বিবেচনায় Hamza কে সেনাবাহিনীর তত্ত্বাবধানে থাকার রেডিসন ব্লু হোটেলে রাখার পরিকল্পনা ছিল বাফুফের, কিন্তু তিনি তাতে রাজি হননি। বাংলাদেশের অনুশীলনের সুযোগ না পাওয়ায় দলের সাথে নিজেকে মানিয়ে নিতে সবার সঙ্গে এক হোটেলে থাকতে চেয়েছেন Hamza চৌধুরী। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
দর্শক, এই ছিল আজকের সংবাদ বিন্যাসে। আজ রাত এগারোটায় দীপ্ত টেলিভিশনে দীপ্ত সংবাদ দেখার আমন্ত্রণ রইল। আর সর্বশেষ তথ্য বিনোদনের সব খবর জানতে আপনিও যুক্ত থাকুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।